আর বাবাজি ফণি সরকার, গানও শুনলাম, কিছু কথাও শুনলাম, ভালো লাগলো। জনমে জনমে দয়াল আমি থাকবো তোমার চরণদাসী হইয়া, আমার পাপী দেহ শীতল করব তোমার চরণ পরশিয়া। গান করলাম, আমার গানের পিছনে অত্যন্ত চমৎকার করে একটি গান রাখলেন, অথই জলে মানিক মিলে হইলে ডুবুরি তৌহিদ সাগর কঠিন পারি। বাহ, চমৎকার। আমি যদি এই গানটা না করতাম তাহলে তো আপনার দাঁড়ানোর সুযোগই ছিল না। আমি সুযোগ করে দিছি, তাই আপনি দাঁড়াইতে পারলেন, বলতে পারলেন। ভালো কথা। আমাকে কিছু উপদেশ দিলেন, উপদেশটা এশকের উপদেশ, মানে এটা ইশারায় উপদেশ হয়েছে, অনেকে বুঝলো কিনা সেটা জানি না। যে মণিমুক্তার কথা বলা হয়েছে সেই মণিমুক্তা এই মণিমুক্তা না, মণিমুক্তার মধ্যে একটা তফাৎ আছে। বাবা রে, এই মণিমুক্তা কি টিকিয়ে রাখা সম্ভব? যে দেশে আমাকে পাঠাইছে, যেখানে নয়টা দরজাই আমার খোলা, একটা কলসির যদি নয়টা ছিদ্র থাকে, সে কি কখনো নদীর ঘাট থেকে পানি আনতে পারে? সম্ভব? আমার তো রাস্তা আগে বন্ধ করতে হবে, তবেই তো আমি পানি আনতে পারবো। কলসির মুখ যদি নয়টা থাকে, একটা মুখ কলসির কিন্তু ছিদ্র তার নয়টা, তাহলে কিভাবে আমি ঘাট থেকে কলসি নিয়ে পানি নিয়ে আসি? কবি জালালউদ্দিন সাহেবের একটা গান আমার চলে আসছে, আগে গানটা করি, এরপর ইনশাল্লাহ আর একটু কথা আমার আছে। স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল, আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল, আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল।
লইয়া অষ্ট সহচরী পঞ্চজন রূপ মঞ্জরি, কাঁচা মাটির শূন্য হারি দেখতে যেমন অভিকল। লইয়া অষ্ট সহচরী পঞ্চজন রূপ মঞ্জরি, কাঁচা মাটির শূন্য হারি দেখতে যেমন অবিকল। কাঁচা বনের মাঝে দিয়া কেমনে আনি জল ভরিয়া, দ্বাদশ রাখাল কাদা দিয়া ঘাট করেছে অতি পিছল। দ্বাদশ রাখাল কাদা দিয়া ঘাট করেছে অতি পিছল। একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল, আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। সঙ্গে রং দেখিতে ছয় রমণী পাড়া হইতে, ঘুরাইয়া অচেনা পথে দেখাইয়া দেয় ঘুর জঙ্গল। সঙ্গে রং দেখিতে ছয় রমণী পাড়া হইতে, ঘুরাইয়া অচেনা পথে দেখাইয়া দেয় ঘুর জঙ্গল। ষোলো কলা রূপের কানাই কদম তলে করেছে ঠাই, ঝাঁকা জুড়ি করে সদাই টানিয়ে ছিড়িল আঁচল। ঝাঁকা জুড়ি করে সদাই টানিয়ে ছিড়িল আঁচল। একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি? একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল? দশ মাসের এক গর্ভবতী প্রাণেতে আশঙ্কায়তি, কবে এসে কালো বিষে করে দেয় অচল। দশ মাসের এক গর্ভবতী প্রাণেতে আশঙ্কায়তি, কবে এসে কালো বিষে করে দেয় অচল। জালালে কই দুই সতীনে বিবাদ করে রাত্র দিনে, খাটল না আর তাদের সনে মুয় ভাগির বুদ্ধি বল। খাটল না আর তাদের সনে মুয় ভাগির বুদ্ধি বল। একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি? একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল? স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল। একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি? একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি? একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল?